9 ওহম রোধের একটি তামার তারের আয়তন অপরিবর্তিত রেখে, আয়তন কিন্তু অপরিবর্তিতই থাকে, এটা না বললেও যদি বলতো যে 9 ওহম রোধের একটি তারের 10-এর 3 গুণ লম্বা করা হলো, তাহলেও কি বোঝা গেল? 10-এ লম্বা করলে কি আমি ওর মধ্যে পদার্থ কি অ্যাড করছি? 10-এ জাস্ট 3 গুণ লম্বা করলে কি হবে? ভলিউম তো সেমই থাকবে। তাহলে লম্বা হইলে আবার কি প্রস্থচ্ছেদ ক্ষেত্রফল কি হয়ে যাবে? কমে যাবে। কথা কি বুঝছো না বুঝো নাই? এইবার আমাদের এই অবস্থায় তারের রোধ কত হবে এটা বের করতে বলছে। এবার আমাদের এদিকে খেয়াল করো, R1 এর মান দেওয়া আছে 9 ওহম, আমাদের L1 equal to L হলো, L2 equal to কত? 3 গুণ লম্বা করছে না, 3L, বুঝতেছো? V অপরিবর্তিত, V কি অপরিবর্তিত। তাহলে দেখো A1 equal to যদি A হয়, A2 equal to কত হবে এটা আমরা আগে প্রথম বের করব। কিভাবে বের করব? আমাদের শর্ত হচ্ছে V1 equal to V2, V1 এবং V2 কি হবে? সমান, বুঝতে পারতেছো? V1 V2 যেহেতু সমান, সেহেতু L1 A1 equal to L2 A2, এটা যদি আমরা করি তাহলে আমরা A2 বের করে ফেলতে পারবো। A2 equal to কি? L1 A1 by L2। L1 হচ্ছে L, A1 হচ্ছে A, L2 হচ্ছে 3L। এটা কাটাকাটি করলে কি হবে? A2 equal to A by 3 হবে। অবভিয়াস কথা, দৈর্ঘ্য 3 গুণ বাড়লে প্রস্থচ্ছেদ ক্ষেত্রফল 3 গুণ কমে যাবে। কথা কি বুঝতেছো? কারণ দুইটা তো ব্যালেন্স করতে হবে, একটা 3 গুণ বাড়াইছো তাহলে আরেকটা 3 গুণ কমাইলে ভলিউমটা সেম থাকবে। তাহলে এইবার দেখো আমাদের এখানে আমরা বলবো R1 এর সূত্র, এদিকে খেয়াল করতে হবে। R1 equal to কি ছিল? Rho L1 by A1। L1 যেহেতু L এবং A1 যেহেতু A ধরছি, তাহলে R1 এর মান তো রো L by A, বোঝা যায়? এইবার R2 এর মান কত? Rho L2 by A2। Rho তো আছেই, L2 এর মান কত? 3L, A2 এর মান A by 3। তাহলে এখানে কি হচ্ছে দেখো, এই 3 ডিগবাজি দিয়ে উপরে উঠাই দিলে কত? 9 রো 9, 9টাকে সামনে লিখি, 9 রো এল বাই এ আসে। অতএব R2 equal to এটা ইকুয়াল টু কি 9 R1। এই যে R1 এর মান হচ্ছে এটা, অতএব 9 R1। তাহলে R1 এর মান অলরেডি কত ছিল? R1 এর মান 9 ছিল, তাহলে কত হয়ে যাবে এবার? 9 ইন্টু 9 81 ওহম। বুঝতেছো? তাহলে আমরা সংক্ষেপে বলতে পারি, কোনো একটা তারকে যত গুণ লম্বা করা হবে টেনে, তার স্কোয়ার গুণ বৃদ্ধি পাবে। কথা কি বুঝছো? তাহলে যদি দ্বিগুণ করতো তাহলে কত হইতো? 36 ওহম হইতো। বোঝা গেছে না বুঝো নাই? তাহলে রোধ কত গুণ বৃদ্ধি পায় তার শর্টকাট ফর্মুলা বানাই ফেলতে পারি আমরা, যে শর্টকাট ফর্মুলা হচ্ছে R2 equal to N square into R1। এখন এন স্কোয়ারটা কি তাহলে বলো, কত গুণ টেনে লম্বা করছো? বুঝাইতে পারছি? 3 গুণ লম্বা করছিলা, তারটাকে কত গুণ টেনে লম্বা করা হয়েছিল? 3 গুণ, তাহলে 3 স্কোয়ার ইন্টু R1, answer চলে আসলো না? তাহলে যদি 4 গুণ লম্বা করতাম তাহলে 16 ইন্টু R1 দিলেই অ্যান্সার চলে আসবে। তাহলে এটা শর্টকাট হিসাবে লিখে রাখো। এই টাইপের অঙ্ক এমসিকিউতে আসলে বা যদি ভর্তি পরীক্ষায় আসে তাহলে দিতে পারবা। এরপর 5 নম্বর দেখো, 200 ওহম রোধের একটি বাল্বের ভেতর দিয়ে 0.5 অ্যাম্পিয়ার তড়িৎ প্রবাহিত হলে এর দুই প্রান্তের বিভব পার্থক্য কত ভোল্ট হবে? রোধ দেওয়া আছে, তারপরে তড়িৎ প্রবাহ দেওয়া আছে, দুই প্রান্তের বিভব পার্থক্য বের করতে বলছে, সহজ কিনা? আর দেওয়া আছে, আই দেওয়া আছে, কি বের করতে বলছে? Del V, V equal to I R না? তাহলে 0.5 ইন্টু 200 কত হবে? মুখে মুখে করা যাচ্ছে। তাহলে এটা কি, এই যে বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার প্রশ্ন, বুঝতে পারছো? এরপরে কি বলছে দেখো, 20 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় একটি কুণ্ডলীর রোধ হচ্ছে 20 ওহম। রোধটি যখন 100 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় 20 ভোল্ট বিভব পার্থক্য সৃষ্টি করা হয় তখন এর মধ্য দিয়ে বিদ্যুৎ প্রবাহের মান কত? কুণ্ডলীর উষ্ণতা সহগ দেওয়া আছে। এবার দেখো 20 ডিগ্রি তাপমাত্রায় কোনো কুণ্ডলীর রোধ হচ্ছে দেওয়া আছে কত? 20 ওহম দেওয়া আছে। তাহলে থিটা ওয়ান লেখো, আর ওয়ান লেখো হচ্ছে 20 ডিগ্রি 20। ও থিটা ওয়ানের মান কত? 20 ডিগ্রি, আর ওয়ানের মান 20 ওহম। দেওয়ার পর আমাদের বলছে 0 ডিগ্রি তাপমাত্রায় 20 ভোল্ট বিভব পার্থক্য সৃষ্টি করা হয়, তখন এর মধ্য দিয়ে বিদ্যুৎ প্রবাহ কত হবে? তো থিটা টু হচ্ছে 0 ডিগ্রি সেন্টিগ্রেড এবং বিভব পার্থক্য কত বলছে? 20 ভোল্ট বিভব পার্থক্য, ডেল ভি এর মান 20 ভোল্ট দিলে তখন তড়িৎ প্রবাহ কত হবে বের করতে বলছে না? তড়িৎ প্রবাহ কত হবে এটা বের করতে বলছে। তো দেখো এই জায়গায় আমাদের আর টু এর মানই তো লাগবে, তাই না? কিন্তু লাকিলি এই আর টুটা আসলে কি? Are not. 0 degree তাপমাত্রার রোধকে আমরা কি বলি? আর নটটা লাগবে, বুঝতে পারছি? তাহলে আলফার মান দেখো দেওয়া আছে লাস্টে কত? 0.0043 degree per coulomb না কি বলো এটা, per degree centigrade. Per degree সেন্টিগ্রেডে এত ওহম করে বাড়ে, কথা কি বুঝছো? আচ্ছা এখন দেখো এই জায়গায় আমাদের সূত্র কি? R equal to R naught 1 plus alpha theta, বুঝতেছো? তো এই যে এইটাকেই আমরা এখন থিটা বলি, এটাকে আর বলি, এটা থিটা not zero, তাই তো? তো দেখো তো এখানে আমাদের আর নটের মান বের হয়ে যাবে কিনা। Are not equal to কি হবে? R by 1 plus alpha theta. এখান থেকে are not চলে আসলে তাহলে আমরা বলতে পারি অতএব V equal to del V equal to R naught into I. অতএব আমাদের বের করতে বলছে I equal to del V by R naught, যা অ্যান্সার আসবে সেটাই, বুঝতে পারছো? তাহলে আমাদের এখান থেকে 0 ডিগ্রি তাপমাত্রা রোধটা বের করতে বলছে, সেই 0 ডিগ্রি তাপমাত্রা রোধে তড়িৎ প্রবাহ কত হবে সেটা বের করতে। খুবই সহজ অঙ্ক, দেখো। তড়িৎ বর্তনী, একটি কোষের তড়িৎচালক শক্তি 1.8 ভোল্ট, এর মেরুর সাথে 12 ওহম রোধের একটি রোধ যুক্ত করা হলে প্রবাহ হয় 0.12 অ্যাম্পিয়ার। অভ্যন্তরীণ রোধ বের করতে বলছে। তাহলে আমাদের দেওয়া আছে কি দেখো, E equal to 1.8 volt, সেটাই দেওয়া আছে না, 1.8 ভোল্ট, এবং এর সাথে আর এর মান দেওয়া আছে কত, 12 ওহম রোধ যুক্ত করা হয়েছে, প্রবাহ হয় I equal to কত, 0.12 অ্যাম্পিয়ার আসছে। এরপর আমাদের স্মল আর বের করতে বলছে। বিষয়টা একটু চিত্রের মাধ্যমে দেখো, আমাদের কাছে একটা রোধ আছে, একটা ব্যাটারির সাথে বা তড়িৎ কোষের সাথে এটাকে যুক্ত করা হয়েছে। এটার অভ্যন্তরীণ রোধের মানটা আমাদের বের করতে বলছে। ই এর মান দেওয়া আছে, আর এর মান দেওয়া আছে এবং আই এর মানও দেওয়া আছে। আমাদের সূত্র কি মনে আছে? I equal to E by R plus small r। এখানে সবই দেওয়া আছে না? তাহলে স্মল আরটা বের হয়ে যাবে না? সিম্পল অঙ্ক। একটি কোষের তড়িৎচালক শক্তি 2 ভোল্ট, যখন কোষটি 5 অ্যাম্পিয়ার তড়িৎ প্রবাহ গ্রহণ করে তখন প্রান্তদ্বয়ের বিভব পার্থক্য হয় 1.8 ভোল্ট। কোষের অভ্যন্তরীণ রোধ কত? কোষের তড়িৎচালক শক্তি, এদিকে খেয়াল করো, এই সেম টাইপের অঙ্ক দ্বিতীয়টাও। এদিকে দেখো, ই এর মান কত দেওয়া আছে? 2 ভোল্ট। 2 ভোল্টের একটা তড়িৎচালক শক্তির একটা তড়িৎ কোষ আছে। কোষটি 5 অ্যাম্পিয়ার তড়িৎ প্রবাহ যখন গ্রহণ করে তখন এর প্রান্তদ্বয়ের বিভব পার্থক্য 1.8 হয়। তখন বিভব পার্থক্য ভি এর মান হয়ে যায় কত? 1.8 ভোল্ট। এখন আমাদের বলছে অভ্যন্তরীণ রোধ কত, এটা বের করতে। বুঝতে পারছো? 1.8 ভোল্টে নেমে আসে। তো ব্যাপারটা খেয়াল করো, এইটা তড়িৎ কোষকে যদি আমি খোলা রেখে দেই তাহলে কোনো প্রবাহ কি হবে? প্রবাহ হওয়ার জন্য এইখানে কি হয়েছে বলতো? একটা আর কে যুক্ত করা হয়েছে। এখন এই আর কি করতেছে? এই পরিমাণ ভোল্টেজ নিচ্ছে। কথা কি বোঝা যায়? এই পরিমাণ ভোল্টেজ নিচ্ছে, আর বাকি ভোল্টেজটা কে কনজিউম করতেছে বলো? অভ্যন্তরীণ রোধ কনজিউম করে দিচ্ছে। বুঝতে পারছি? তাহলে এই জায়গার চিত্রে আমরা এটাকে বলতে পারি এই আর নিচ্ছে হচ্ছে এই ভি পরিমাণ বিভব, আর বাকিটা নিচ্ছে কি এই স্মল আর পরিমাণ রোধ হচ্ছে বাকি বিভবটা নিচ্ছে। বোঝা যায়? বুঝতে পারছো? তাহলে এই ই ইকুয়াল টু আমরা কি লিখতে পারি? Capital V plus small v, capital V plus small v। এই ই এর মান আমাদের দেওয়া আছে 2, ভি এর মান দেওয়া আছে কত? 1.8 প্লাস এইটাকে আমরা কি বলতে পারি এখন? I into small r। বুঝতে পারছি? এখন আই এর মান দেওয়া আছে 5, স্মল আর বের হবে।
তো এইটাকে একটু বুঝলে ওই সূত্রটাকেই কিন্তু আমি ভেঙে ভেঙে লিখছি, বুঝতে পারছো? যে যখন আমি তড়িৎ কোষের সাথে ব্যাটারির সাথে আমি কোনো একটা রোধকে যুক্ত করতেছি, সে ওই ব্যাটারির সরি ওই রোধটা পাচ্ছে ভি পরিমাণ ভোল্ট, আর স্মল ভি পরিমাণ ভোল্টটাকে নিচ্ছে অভ্যন্তরীণ রোধ। তাহলে এই দুটার যোগফলই হচ্ছে ই। তাহলে দেখো এখানে কি আসতেছে, এই দুটা মাইনাস করলে 0.2 equal to I into small r, তাহলে small r equal to 0.2 by I এর মান হচ্ছে 5, কত আসে দেখো 0.04 ওহম। দেখো তো অ্যান্সার মিলছে কিনা, হয়েছে? 2 ভোল্ট তড়িৎচালক শক্তি এবং 1 অ্যাম্পিয়ার অভ্যন্তরীণ রোধের একটি তড়িৎ কোষে 9 ওহম রোধের একটি তারের সাথে সংযুক্ত করা হলো। রোধের মধ্য দিয়ে প্রবাহিত তড়িৎ এবং এর দুই প্রান্তের বিভব পার্থক্য নির্ণয় করো। এখন কি কি দেওয়া আছে এদিকে দেখো, আমাদের বলতেছে 2 ভোল্ট তড়িৎচালক শক্তি, ভি এর মান 2 ভোল্ট দেওয়া আছে। আমাদের বলা আছে অভ্যন্তরীণ রোধ, অভ্যন্তরীণ রোধের মান কত? এবার এগুলোই তো লাগবে, এগুলোর ছাড়া আর কিছু নাই, এগুলোর ভিতরে মান বসাই দিব। অভ্যন্তরীণ রোধ 1 ওহম। তারপরে কি বলছে, 9 ওহম রোধের একটি তারের সাথে সংযুক্ত করে, 9 ওহম রোধের সাথে সংযুক্ত করা হলো, মধ্য দিয়ে তড়িৎ প্রবাহ এবং দুই প্রান্তের বিভব বের করো। তড়িৎ প্রবাহ এবং ভি এর মান কত এটা বের করতে বলছে, কথা কি বুঝছো? তাহলে প্রথম হচ্ছে আমাদের লাগবে I, I বের করা যাবে না? I equal to E by R plus small r বের হয়ে যাবে। এখন দেখো এইখানে আর এর মান হচ্ছে আমাদের জানা, এখান দিয়ে যেই আই গেল সেটা আমরা বের করে ফেললাম এখান থেকে, বুঝতেছো? তাহলে এই দুই প্রান্তের বিভব পার্থক্য কত হবে? ভি বা del V equal to I into R, বুঝতে পারছি? তাহলে এই সূত্র দিয়ে আই বের করবা, তারপরে এই আর এর ভেতর দিয়ে যেহেতু এই পরিমাণ আর মানে আই প্রবাহিত হচ্ছে এই রোধের মধ্য দিয়ে, তাহলে ওই রোধের কনজিউম করা ভোল্টেজ হচ্ছে V equal to I into R. 4 নম্বরে কি বলছে, 1.2 অ্যাম্পিয়ার তড়িৎ প্রবাহ ধারণ ক্ষমতার একটি বিদ্যুতিক হিটারের 140 ওহম রোধ হচ্ছে হিটারটার, একে 220 ভোল্টের একমুখী তড়িৎ সরবরাহ লাইনে চালাতে হলে বর্তনীর ভেতরে ন্যূনতম পক্ষে আর কত রোধ যুক্ত করতে হবে, তার মানে কত রোধের শান্ট দিতে হবে সেটা বলছে। কথা কি বুঝছো না বুঝো নাই? আমাদের বলছে কি দেখো, 2 অ্যাম্পিয়ার তড়িৎ প্রবাহ ধারণ ক্ষমতার একটি বৈদ্যুতিক হিটারের সাথে 140 ওহম হচ্ছে সেটার রোধ। 2 অ্যাম্পিয়ার নিতে পারে, 140 ওহম হচ্ছে তার রোধ। তাহলে আমরা 2 অ্যাম্পিয়ার না, সরি 1.2, 1.2 ইন্টু 140 দাও, কত আসে দেখো তো, 100। তাহলে এটার ম্যাক্সিমাম ধারণ ক্ষমতা কত? 168। এখন যদি আমরা এই 168-র জায়গায় যদি 210 দিয়ে দিই তাহলে এটা কি হয়ে যাবে? পুড়ে যাবে না? বোঝা যাচ্ছে? তাহলে এটা আসলে শান্ট না, এটা হচ্ছে সিরিজে দিতে হবে, সিরিজে রোধ দিতে হবে। এদিকে খেয়াল করো, আমাদের এবার যে ব্যাটারি আছে সেটার ই এর মান কত দিয়ে দিছে? 200 নাকি 210 ভোল্ট, সরি 210 ভোল্টের ব্যাটারি আছে আমাদের কাছে। সেটার মধ্যে এখন আমরা চাইতেছি যে এইটার তড়িৎ প্রবাহ নিতে পারে কত? I equal to 1.2 ampere এটা নিতে পারে। এই আর এর মান দেওয়া আছে কত? 140। এর বেশি দিলে এটা কি হবে? নষ্ট হয়ে যাবে। তাহলে এটা কমানোর জন্য আমি এটার সাথে কি করব? সিরিজে একটা রোধ যুক্ত করব, সেটাকে কি বললাম? স্মল আর। বুঝতে পারতেছো? ওই রোধটাকে আমি কি বললাম? স্মল আর। এইটাকে আমরা সরাসরি ওইটা দিয়ে বের করতে পারি। দেখো, E equal to I by capital R plus small r। বোঝা গেছে? তাহলে এই স্মল আর এর মান যেটা হবে সেটাই আমাদের অ্যান্সার। বুঝতে পারছো? দেখো তো 35 আসে কিনা। ই এর মান হচ্ছে 210 ইকুয়াল টু I এর মান 1.2, 140 প্লাস স্মল আর, এই স্মল আর এর মান 35 ওহম আসবে। এইটাই অ্যান্সার। বুঝতেছো? 35 আসবে তো, ম্যাথমেটিক্স যাবে কই তাইলে। রোধ ও কোষের সমবায়, এটা কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ এই জায়গায়, মানে এই যে সার্কিট টার্কিট দিয়ে যেটা আসে। নেক্সট ক্লাসে করতে হবে।